আসসালামু আলাইকুম। আজকে আবারও আইয়ে পড়ছি আম্মুর কাছে। আর এই যে আম্মুর ঘর। আর মোরা যে একটু আগে আইছি, এত বেশি বৃষ্টি নামছে, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, অনেক বৃষ্টি পড়তেছে। তবে পৃথিবীতে সবচাইতে ভালো শব্দ হইছে টিনের শব্দ। আর এই টিনের শব্দের কাছে কোনো শব্দই আর কি তুলনা করা যাইবে না। আর এই হয়েছে যাইয়া মোর মার রান্নাঘর, দেখছেন কত সুন্দর করছে। কিছুদিন আগে রেমালের বন্যার কারণে এই রান্নাঘরটা এমন একটা অবস্থা হইছে, আর এই রান্নাঘরটা এখন আম্মু এত সুন্দর করছে মাশাআল্লাহ, মানে একবারে মাটি দিয়ে দেখেন লিপ্ত অনেক সুন্দর করছে। আর এই রান্নাঘরটাই আপনার আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে ভালোবাসা দিয়েছেন যে আপনার আম্মুর রান্নাঘরটা ইনশাল্লাহ একদিন ঠিক হয়ে যাইবে। আপনাদের দোয়ায় যদি মোরে এরকম ভালোবাসা দেন, ঠিক মোর আম্মুর এই রান্নাঘরটা ঠিক হয়ে যাবে একদিন, মানে এর থেকে একটু ভালোভাবে হইবে। আর আম্মু ওই যে রান্না করতে আছে, ওই যে মাছ রান্না করতেছে। আর যেহেতু মোরা আম্মু হেলে হার একটা মুরগি আছে, মানে রাওয়া মুরগি, মোরগ মোরগ মুরগি না, রাওয়া মোরগ, সেইটা আর কি ধুইতে গেছে, দেখতে আছেন। আর এই রান্নাঘরটা আর কি চাল আম্মু একটু এত নিচে দিয়েছে, মানে মোরা সহজে এই যে টাক খাই আর কি, দাঁড়াইতেও পারি না। যাই হোক, অনেক শান্তি লাগতেছে আজকে, অনেক দিন পর আম্মুর দ্বারা আই পড়ছি। এত শান্তি আসলে অন্য কোথাও আর কি পাবো না। আর সবচেয়ে সুন্দর যে জিনিসটা আম্মু দেখেন, এই যে নতুন একটা মুরগির খোপ বানাইছে। এইটা আসলে আম্মুর পুরান মুরগির খোপ, আর এইটা হইছে নতুন মুরগির খোপ। এই যে অনেক সুন্দর হয়েছে কিন্তু, উঁচা করে দিয়েছে, কারণ যে বন্যা বৃষ্টি হয়, আর যেহেতু এটা নদীর পার, নদীর পাড়ের কারণে মানে পানি উঠছে যায় অনেক তাড়াতাড়ি। মুরগির খোপটা আম্মুর অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, বড় করেই বানাইছে আর কি, যেন অনেকগুলো মুরগি পালা যায়। আপনারা তো জানেনই আমাকে আম্মু অনেক মুরগি টুরগি পালে। যেহেতু মোরা খুব সকালেই বাড়ি দিয়ে রওনা দিছি, আর এই সকালেই আর কি বাড়ি থেকে রওনা দেওয়ার কারণে সকালে কিছু খাইয়াইতে পারি নাই। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এই কথা আম্মুর যে কইছে আম্মু বাসা থেকে কিছু খাইয়েই নেই, আম্মুর সাথে সাথে ভাত বাইটে রাখছে। দেখেন আমি আপনাকে একটু দেখাই যে দেখেন শান্তির জায়গা হয়েছে এইটাই। কত কষ্ট করে দূর দিয়ে আইছি, এটা একমাত্র মাই বোঝে। আমার সাথে সাথে জিজ্ঞেস মনু ভাত খাইছো? কইছি না। এই যে দেন ভাত, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাকে। এই জায়গায় আছে এই পান্তা ভাত, এই যে, আর আছে শাক, আর আছে কাঁঠালের বিচি রান্দা, আর এই লবণ পানি, আর এই একটা প্লেট সুন্দর মতো করে খাটে বিছাই রাখছে। কারণ মনু তুই এই জায়গায় বইয়া সুন্দর মতো ভাত খাইয়া সেই পর উঠবি। যাক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আর কি এই জানলার পাশে বসে রয়েছি, বসে বসে একটু এই যে বাইরের যে বৃষ্টি পড়ে তো বাইরে, তাই আর কি বাইরে যাইতে পারতেছি না, এই কারণে একটু এখানে বইয়ে বইয়ে আর কি একটু মেয়ের সাথে আড্ডা দিতেছি। ওই যে বাইরে কত সুন্দর গাছগুলো আছে, বৃষ্টি কমলে আর কি বাইরে যাওয়া শুরু করে দেবো। একটু বাইরে একটু হাঁটাচলা না করলে আর ভালো লাগবে না। সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি একটু শেয়ার করে দিন, Tania Islam one পেজটা একটু ফলো করে দিন। আল্লাহ হাফিজ।